স্যার কেমন আছেন?
আছি ভালো, মোটামুটি ভালো আছো।
হ্যাঁ স্যার, আপনারা যে অনেক সময় ট্রিটমেন্ট দেন খামারিরে, তখন কিছু ঔষধ, তারপরে ঔষধ বলতে ধরেন লিকুইড জাতীয় খাবার, তারপরে ট্যাবলেট খাওয়াতে বলেন। খামারিরা দেখা যায় যে খাওয়ানোর পরে গরুটা একটু বা গবাদি প্রাণীরা শ্বাসকষ্ট একটু মতো মনে হইয়া গরুটা হঠাৎ করে মারা যায়। আসলে এটি ধরেন ট্যাবলেট খাওয়াতে বলেন, সেটা ওই ট্যাবলেটটা খাওয়াই দেয় জল দিয়া, তারপরে আপনি লিকুইড সিরাপ দিলেন, তো ওটা ওই হাক করে খাওয়াই দিল, তারপরেই দেখা যায় একটু দুই তিন মিনিট শ্বাসকষ্ট দেখা যায়, তারপরে আবার হঠাৎ করে মারা যায়।
কি ধরনের ওষুধ এটা? আচ্ছা, আচ্ছা, এটার কারণ হচ্ছে যে অনেক সময় যখন এই যে পানি জাতীয় খাবার খাওয়ায় বা ট্যাবলেট খাওয়ায়, যদি কোনো কারণে শ্বাসনালীতে যায়, এখানে আমরা যখন মুখ দিয়ে খাই তখন তো এখানে দুইটা থাকে, একটা হচ্ছে খাদ্যনালী, একটা হচ্ছে শ্বাসনালী, তাই না?
হ্যাঁ।
যদি জিহ্বা ধরে বা হচ্ছে নাক বন্ধ করে, তখন তো সে নিঃশ্বাস নিতে পারে না, তখন বাতাস মুখ দিয়ে নিঃশ্বাস নিতে চায়, তখনই পানিটা যায়।
হুম।
ফলে জিহ্বা ধরার ফলে হবে কি, গিলতে পারবে না সে, তার মানে শ্বাসনালীতে যাবে।
হ্যাঁ।
তো শ্বাসনালীতে গেলে আমরা তো ওই যে হিসকি দিয়ে বা ইয়ে দিয়ে বের করে দিতে পারি, তো গরু ছাগল কিন্তু সেটা বের করে দিতে পারে না, ফলে এটা মারা যায়।
না।
আবার অনেক সময় দেখা যায় যে খাওয়া দাওয়া করছে, খাচ্ছে, কিছুক্ষণ পরে ইয়ে হলো, শ্বাসকষ্ট শুরু হলো, তখন করে কি যে আরো বেশি খাওয়াতে চায়, যে ভালো ভাবে যে পানি আর একটু খাওয়াই তাহলে হয়তো ভালো ভালো হবে, তখন এই কারণে হতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, শ্বাসকষ্ট কমতে পারে। তাহলে স্যার যখন আমরা ওই কোনো ওষুধ খাওয়াবো গরুর জিভে ধরা যাবে না।
জিহ্বা ধরা যাবে না, নাক বন্ধ করা যাবে না। এবং আমি ধরেন এক লিটার পানি হচ্ছে স্যালাইন খাওয়াচ্ছি, এক লিটারে আমি যদি গল গল করে খাওয়াই দিই তাহলে তো হবে না।
হ্যাঁ, ও শ্বাস করতে পারবে না।
মানুষের সাথে মিলে মিলে খাওয়াতে, মানুষ যেরকম অল্প অল্প করে বারবার খায় সেরকম করে খাওয়াইতে হবে। আবার একটা বিষয় আছে যে অনেকে সিরিঞ্জ দিয়ে খাওয়ায়, তো সিরিঞ্জ দিয়ে মানে কি, একবার হঠাৎ করে ভেতরে ঢুকতেছে, একবার ভেতরে ঢুকলে হবে কি ওই শ্বাসনালীতে যাবে, ফলে মারা যায়।
হ্যাঁ, একবার, হ্যাঁ,
কিন্তু ওই রোগ রোগীর মালিক মনে করে যে এটা হয়তো সে ওই ওষুধ খাওয়ানোর বলে মারা গেছে, আসলে শ্বাসনালীতে ঢুকছে দেখে মারা গেছে, এই বিষয়।
ওষুধ খাওয়ানোর কারণে মারা গেছে। ও, তাহলে ওষুধ খাওয়ানোর সময় সতর্কভাবে খাওয়াতে হবে, যেন জিহ্বা ধরা যাবে না। আর কোনো লিকুইড জাতীয় খাবার মানে ওষুধ খাওয়াতে গেলে আর ধীরে ধীরে আস্তে আস্তে করে খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সমস্যা নেই।
ও ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।